আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি মাঝে মাঝে দেখি যে আমাদের অনেক প্রিয় ভাইরা আছেন যারা চমৎকার চমৎকার বই নিয়ে বই রিভিউ দেন। আমি দেখে অনেক সময় সেটা কেনার চেষ্টা করি। তো আজকে আমার হাতে এমন একটি বই এসছে যেইটার ব্যাপারে আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার একটু করি। আমরা মানবাধিকারের কথা বলে থাকি এবং মানবাধিকারের ব্যাপারটা বলতে গেলেই আমরা দেখি যে ইসলাম যেভাবে মানবাধিকার সমগ্র নিয়ে কথা বলেছে, অর্থাৎ একজন মানুষের জীবনের সূচনা থেকে সমাপ্তি, শুধু কবরের জীবন না, কবরের পরের জীবন, হাসরের জীবন পর্যন্ত আমরা দেখব, জান্নাত পর্যন্ত টোটাল লাইফের মধ্যে একজন মানুষের সর্বক্ষেত্রে কি কি অধিকার আছে, পাবার তার অধিকার আছে, এইগুলো নিয়েও ইসলাম কথা বলেছে। অর্থাৎ এক কথায় বলতে পারি যে সামগ্রিক মানবাধিকারের কথা যদি বলা হয় তাহলে পৃথিবীতে কেবল ইসলামই কথা বলেছে। এবং এটার যদি সংকলনের কথা আমরা বলি যে আমরা কোরআন এবং হাদিসের নির্যাস থেকে অনেকেই আলহামদুলিল্লাহ এটা নিয়ে আলোচনা করি, পর্যালোচনা করি, আমাদের জীবনে তার বাস্তবায়ন করার চেষ্টা করি। কিন্তু সামগ্রিকভাবে ইসলামী মানবাধিকার যদি বলি, এটা নিয়ে আমার চোখের সামনে এখনো কোনো বই পড়েনি। তো অতি সম্প্রতি আমি দেখলাম যে Bangladesh Islamic Law Research and Legal Aid Centre, খুবই বিখ্যাত একটি প্রতিষ্ঠান আমাদের বাংলাদেশে, যারা গবেষণা নিয়ে কাজ করেন, তারা একজন মিশরের বিখ্যাত লেখক গবেষক নারী ডক্টর খাদিজা আন-নাবরাভী রাহিমাহুল্লাহ, তার সংকলিত মাওসুআতু হুকুকিল ইনসানি ফিল ইসলাম নামক একটি গ্রন্থ ছিল তার সংকলিত। এইটা তারা অনুবাদ করেছেন এবং নাম দিয়েছেন ইসলামের মানবাধিকার সমগ্র। অসাধারণ একটি বই, দুই খণ্ডে বইটি এসছে এবং আমি যতটুকু দেখেছি এবং আমি এটা নিয়ে আলহামদুলিল্লাহ খুবই উপকৃত হচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন এবং আমার মনে হয় যে এই বইটি আপনারা যদি সংগ্রহ করেন, বিশেষ করে আলেম সমাজ এবং পাশাপাশি যারা প্র্যাকটিসিং ভাই বোনেরা আছেন, তারা যদি বইটি নিয়ে একটু পড়াশোনা করেন, আমার মনে হয় অনেক প্রশ্নের উত্তর এবং ইসলাম কত সূক্ষ্মভাবে অধিকারের কথা বলেছে সেটা আমরা উপলব্ধি করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এবং এই বইটি মানুষের মাঝে পৌঁছে যাক সেই প্রত্যাশা করি। আল্লাহুম্মা আমিন।